আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। গত ভিডিওতে বলেছিলাম যে পরবর্তী পার্টটা আমি আসলে অন্য আরেকটা ভিডিও করব। এটাই হচ্ছে ওই দিনেরই ভিডিও। বিকেল থেকে বিকেলের নাস্তায় আমি তৈরি করেছিলাম চা। আসলে ওদেরকে অনেক জোর করেছিলাম যে অন্য নুডলস বা পাস্তা এই টাইপের কিছু করি। আসলে বলছিল যে এত পেট ভরা যে আসলে তৈরি করলে তারা খাবে না। তো অনেক জোর করার পরও কিন্তু আমি আসলে নুডলস বা পাস্তা বা অন্য টাইপের কোনো আইটেম করা স্কিপ করে শুধুমাত্র চা খেয়ে হচ্ছে নাস্তাটা করে ফেলেছিলাম। তবে পরবর্তীতে সবাই মিলে বাদাম খেয়েছিলাম। আর এখানে হচ্ছে আমি চলে এসেছিলাম রাতের রান্নার প্রিপারেশন করতে। তো রাতের রান্নায় ছিল আজকে রোস্ট, পোলাও এবং ইলিশ মাছ ভাজা এবং কাবাব। তো এই সব আইটেমগুলো আমি আসলে করেছিলাম। তবে ইলিশ মাছ ভাজার সময় আর হচ্ছে কাবাব ভাজার সময় আসলে ভিডিওটা একদম অন করতেই ভুলে গিয়েছি। যেহেতু ছোট বেবি আছে, আসলে অনেক সময় ভুলে যায় যে ক্যামেরাটা কখন অন করলাম বা কখন অফ আছে। তো যাই হোক, এগুলো করে আসলে খেয়েছিলাম। যদিও মেয়ে বলে কথা, প্রথমবার তার মায়ের বাড়িতে এসেছে। আমি এই ছোট্ট বেবিটাকে নিয়ে যথাসম্ভব চেষ্টা করেছি তাদেরকে আপ্যায়ন করার জন্য। যেহেতু আমি আসলে কয়েকদিন আগে হচ্ছে বিয়ে দাওয়াত খেতে গিয়েছিলাম, বাসায় এসে ওরকমভাবে গোছানোরও কিন্তু আমি টাইম পাইনি। তো এই কারণে কিন্তু আমি আসলে খুব সিম্পলের মধ্যে আয়োজনগুলো করেছিলাম। তবে আরও কিছু করার প্ল্যান ছিল, আসলে সময় বুঝে আমি আসলে করতে পারিনি। তবে ইনশাল্লাহ সামনে তো শীত আসছে, শীতের মধ্যে আবার তো পিঠা আর দাওয়াত খাওয়ানো হবে, তখন মন মতো আর কি আয়োজন করব। তো এখানে কিন্তু আমি একদম সিম্পলভাবে হচ্ছে রোস্টগুলো রান্না করে নিচ্ছি। আমি নর্মালি রোস্টটা একদম নর্মাল করে রান্না করি, তবে এটা খেতে মাশাআল্লাহ ভালোই লাগে, সবাই এটা পছন্দ করে। আমি হচ্ছে রোস্টটা একটু বেশি টক পছন্দ করি, টক মিষ্টি। তো চিনি আর হচ্ছে লেবুর পরিমাণটা আমি একটু বেশি করেই দিই। তো এই তো চিনি দিয়েছি, পরবর্তীতে আমার মনে হয়েছে যে আর একটু লেবু লাগবে, তো পরবর্তীতে কিন্তু আমি অফ ক্যামেরা আস্ত একটা লেবুর রস দিয়েছি। যদিও আগে একটা দিয়েছিলাম, তবে এই লেবুগুলোর রস একদম কম বলে আমি দুইটা লেবুর রস ইউজ করেছি। তো এই তো শর্টকাটের মধ্যে আমার একদম রোস্টটা রেডি হয়ে গেছে। আর এখানে হচ্ছে পোলাও বসিয়েছিলাম। কি বলবো, যেহেতু নতুন মানুষ আসলে এই কারণে হচ্ছে একটু শাই ফিল করে খাবার খাওয়ার দিকে। আর একদম দুর্বল, খাবার খেতেই চায় না। আসলে এত কষ্ট করে আয়োজন করেছি ছোট বেবি নিয়ে, তবে সে কিন্তু বেশি খায়নি। তবে অন্যান্য যারা গেস্ট ছিল তারা খেয়েছে, তো খাবার তেমন একটা বেশি হয়নি। আর আমি কিন্তু গত দুই ভিডিওতে একটা কথা বলতে ভুলে গিয়েছি বলে দেখেছি যে সবাই এটা স্কিপ করেছে, যে যদি আমার ভিডিওটা আসলে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর কেমন লেগেছে আমার ভিডিওটা এটা জানানোর জন্য আমাকে একটা কমেন্ট করতে পারেন। আসলে আপনাদের একটা কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভালো লাগে এবং আমি অনেক উৎসাহিত হই পরবর্তী ভিডিও বানানোর জন্য। আপনারা অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আর ভিডিওর যদি কোনো অংশে আসলে ভালো লেগে থাকে, এরকম ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তো এখানে কিন্তু আমার পোলাও রান্নাও হয়ে গেছে। আর বললাম না যে মাছ ভাজার ওই পার্টটা আমার আসলে স্কিপ হয়ে গিয়েছে। তো এই তো এখন কিন্তু রাত প্রায় হচ্ছে সাড়ে দশটা কি এগারোটা এরকম বাজে। তো আমি হচ্ছে খাবার সার্ভ করে দিচ্ছি। আসলে এরকমই হয়, কেউ যদি আসে তাহলে গল্প করতে করতে সময়টা যে কোন দিকে চলে যায় এটা বোঝাই যায় না। তো খাবারটা খেতে একটু লেট হয়ে গিয়েছিল। আর পোলাওটা আজকে মাশাআল্লাহ ভালোই হয়েছিল খেতে। আমি হচ্ছে পরবর্তীতে একটু দুধও অ্যাড করেছিলাম অফ ক্যামেরায়। তো দুধ আসলে দেখা গেছে যে পানি আর দুধটা যদি সমান সমান দেওয়া হয় তাহলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। তো এই তো আমার খাবার দাবার পরে কিন্তু আমি রাতেই সব কিছু একদম ক্লিন করে রেখেছিলাম, যেহেতু আমার ছোট বেবি, তো এই কারণে দেখা গেছে আমি রাতেই সব কাজ করে ফেলার চেষ্টা করি। আর এখানে ছিল পরের দিন সকালে। আজকেই কিন্তু আমরা আবার আমার বাবার বাড়িতে গিয়েছিলাম, তো এই কারণে সকালে নাস্তাটাও খুব সকাল উঠে আমি হচ্ছে ঝটপট করে নিয়েছিলাম। যেহেতু গরুর মাংসের তরকারি ছিল, তো এখানে হচ্ছে আমি একটু ভাজি করেছিলাম মিক্সড ভেজিটেবল, আর ডিম পোচ করেছিলাম, আর এই তো রুটি ফুলকো ফুলকো। আমি আসলে বললাম না যে নতুন যেহেতু ভিডিও করছি একটু ক্যামেরা অন করতে শাই ফিলই করি। আসলে খাবারটা সার্ভ করার সময় কোনো ক্লিপ নিতে পারিনি, তবে খাবার দাবার কিন্তু ভালোই আমি চেষ্টা করেছি আয়োজন করার জন্য। তাদের কেমন লেগেছে আমি আসলে বলতে পারলাম না, যে কারণ তারাও একটু শাই ফিল করে, আমিও যেহেতু নতুন মানুষ একদম, তো একে অপরের সাথে কথা বলতেও কিন্তু একটা শাই ফিল করে সবাই। তো যাই হোক, এই তো আমাদের নাস্তা কিন্তু কমপ্লিট হয়েছে। আমি শেষমেশ একটু চাও খেয়ে নিলাম। আর এই তো এই জামাটা এনেছিলাম আমার মেয়েটার জন্য, কেমন হয়েছে আপনারা জানাবেন। ভাবলাম যে নতুন যেহেতু এই কালারটাই পছন্দ করবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ।